বিশ্বকাপ শুরুর আগেও খুব ভালো ছন্দে ছিলেন না mustafizur rahman। একাদশ থেকে জায়গা হারাতে হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজেও। এরপর তিনি উড়াল দেন ভারতে আইপিএল খেলতে। আর আইপিএল থেকে ফিরে বিশ্বকাপের মঞ্চে দেখা মিলছে ভিন্ন এক মুস্তাফিজের। মুস্তাফিজ এবারের বিশ্বকাপে 4 ম্যাচ খেলেছেন, উইকেট নিয়েছেন 60টি। 10.28 গড়ে বোলিং করে মুস্তাফিজের ইকোনমি অবিশ্বাস্য 3.37। এখন পর্যন্ত ডেথ ওভারে মুস্তাফিজ বোলিং করেছেন 6 ওভার, রান দিয়েছেন মাত্র 10। নেপালের বিপক্ষে 19তম ওভারে কোনো রান না দিয়েও উইকেট নিয়েছেন বাহাতি এই পেসার। কাটার ও গতির বৈচিত্র্যে মেশানো মুস্তাফিজের ট্রেডমার্ক ডেলিভারিগুলোতে ব্যাট ছোঁয়াতে পারেননি ব্যাটসম্যানরা। মাঝ উইকেট থেকে বাঁক খেয়ে বেরিয়ে যাওয়া বলগুলোতে 4 ছক্কা তো দূরের কথা, অনেকের তো ব্যাটে বলেই হচ্ছে না। আর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে 6 ম্যাচ খেলে 5 ম্যাচে বল করে 6 উইকেট নিয়েছেন, গড় 16.83, ইকোনমি রেট 6.31। আইপিএল থেকে ফিরে ভিন্নরূপী মুস্তাফিজ অবশ্য অবাক করেছেন অনেককেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর সাইফুদ্দিনের জায়গায় বিশ্বকাপ দলের সুযোগ পাওয়া তানজিম হাসান সাকিবও বল হাতে আলো ছড়াচ্ছেন নিয়মিত। নেপালের বিপক্ষে 21টি ডট বল দিয়ে 7 রানে নিয়েছেন 4 উইকেট। শুধু তাই নয়, বিশ্বকাপ জুড়েই ছন্দে আছেন তিনি। তাছাড়া তাসকিন আহমেদও নিয়মিত উইকেট পাচ্ছেন, লাইন লেন্থ ধরে টানা ভালো বোলিং করে যাচ্ছেন। বাংলাদেশ দলের পেসারদের এমন পারফরমেন্স অবশ্য মনে ধরেছে ডেল স্টেইনের। দক্ষিণ আফ্রিকার এই সাবেক পেসার মনে করেন কোচদের কারণেই পেস বোলিং ইউনিটের এত উন্নতি হয়েছে বাংলাদেশে। তাছাড়া মুস্তাফিজ আইপিএল থেকে শিখে এসে সতীর্থদের ভালোই দীক্ষা দিয়েছে বলে জানিয়েছেন তিনি। বাংলাদেশের পেস বোলিং ইউনিট নিয়ে কাজ করে গিয়েছেন Ottis Gibson, অ্যালেন ডোনাল্ডরা। আর নিজ দেশের সাবেক ক্রিকেটারদের তাই প্রশংসায় ভাসিয়েছেন স্টেইন।
Definitely improving. I think some of the coaches that they've had over the last few years, I know Ottis Gibson was there, I know Allan Donald was there.
অবশ্যই উন্নতি করছে। তারা গেল কয়েক বছর বেশ কয়েকজন ভালো কোচের অধীনে ছিল। আমার যতদূর মনে পড়ে Ottis গিবসনের অধীনেও ছিল ছেলেরা।
I'm not sure who's their fast bowling coach at the moment, but when you are getting those kinds of guys in, I think all your bowlers are gonna learn some things.
এরপর অ্যালেন ডোনাল্ডও তো এলো। এই মুহূর্তে কে pace bowling coach সেটা অবশ্য জানি না, কিন্তু আপনি যখন এসব বিশ্বমানের কোচদের অধীনে থাকবেন তখন আপনি ভালোভাবেই শিখবেন।
That's a lot of wickets amongst those guys, a lot of experience amongst those guys.
এ ধরনের কোচরা আপনাকে ইতিবাচকভাবে ভাবতে সাহায্য করে।
There's a lot of good energy and positive vibes that these coaches will bring.
আর আপনার বোর্ড যখন এভাবে ভাবে যে এসব legendary কোচদের নিয়ে কাজ করবে, তখন আপনার pace Bowling unit এমনিতেই উন্নতি করবে।
And when you've got legends like that, it certainly helps your current fast bowlers. And
আইপিএলকে ক্রিকেটারদের শিক্ষার একটা মঞ্চ হিসেবে দেখছেন স্টেইন। মুস্তাফিজ যে আইপিএলে গিয়ে আরও পরিণত হয়েছেন তা জানিয়ে স্টেইন আরও বলেন,
in the IPL or, as I said, CPLs and Big Bash, and then again come back, share that knowledge, and as a team they've gotten better, and now a team that you recognize
আর আপনি যখন franchise লিগগুলোতে খেলবেন তখন আরও উন্নতির সুযোগ আছে, সেটা আইপিএল হোক বা হোক CPL, সব ধরনের জায়গায় শেখার সুযোগ আছে, শেখার তো আর কোনো শেষ নাই।
as a real threat in terms of winning World Cups, not just a team that you might be able to play.
বাংলাদেশের পেস বোলিং ইউনিট ধীরে ধীরে অনেক উন্নতি করেছে, আশা করছি এই উন্নতি সামনেও চলমান থাকবে।
Abid Mohammad, Cricfrenzy.